Hey guys, এখন আছি পাহাড়ের রাস্তায়। এই যে দেখছো, একদিকে পাহাড় আর একদিকে আমি। এখন যাব শিলিগুড়ি। এই মাঝখানে রোহিণীর একটা পরে ব্রেক চলছে, তো এইখানে ধাবা আছে, এই ধাবাতে এখন একটু আমরা নাস্তা করছি। নাস্তায় আছে কফি, মোমো, আর এখন আমি চুইংগাম চিবোচ্ছি। আর পাহাড়ের ভিউটা দেখো, কত সুন্দর ভিউ দেখেছো। এখন শীতকাল, ঠান্ডার সময় রোদ ঝলমলে পুরো ওয়েদার, পুরো দারুণ লাগছে। আশেপাশে আছে পাইন গাছ। কাজের ফাঁকে এরকম আমি মাঝে মাঝে বেরিয়ে পড়ি পাহাড়ে। আমাকে যদি জিজ্ঞেস করা হয় সমুদ্র না পাহাড়, কাকে আমি এগিয়ে রাখবেন, তো আমি এক নম্বর পাহাড়কে রাখবো। কারণ পাহাড়ে ভ্রমণের মধ্যে একটা চ্যালেঞ্জিং ব্যাপার আছে। এই যে রাস্তাগুলো কতটা স্টিপ হয়, সেটা কতটা কষ্ট করে ওঠা, তারপর এনার্জি লাগে। পাহাড়ের মধ্যে ভ্রমণের মধ্যে একটা অ্যাডভেঞ্চার আছে। আমার তো খুবই অ্যাডভেঞ্চার লাগে পাহাড়ের ভ্রমণ, কিন্তু যেটা সমুদ্রে পাই না। সমুদ্র ভালো লাগে না তা নয়, সমুদ্র ভালো লাগে, কিন্তু পাহাড়ে ভ্রমণটা হচ্ছে একটা চ্যালেঞ্জিং ব্যাপার। তাই সময় পেলেই যখন নিজেকে মনে হয় যান্ত্রিক মনে হয়, তখনই এরকম এই যে দেখছো প্রকৃতির মাঝে আমি হারিয়ে যাই। তো একটাই জীবন, তোমরা দেখতে পাচ্ছ এই গাড়িগুলো আসছে, এখন সব শিলিগুড়ি যাবে। যেটা বলছিলাম, একটাই জীবন, চুটিয়ে এনজয় করে যাও, কারণ এই জীবন আর ফিরে পাবে না। মনের যেটা ইচ্ছা সেটা পূরণ করে নাও। তো আমার মতো যারা ভ্রমণ প্রেমী আছে, যারা ভ্রমণ প্রেমিক মানুষ আছেন, তারা আমার সঙ্গে কানেক্ট হয়ে যান। পরবর্তী যেসব ভ্রমণগুলো করব, travel video, সেগুলো পেয়ে যাবেন আপডেট। Love you friends.